Welcome back to our channel. তো চলে এলাম আজকে তোমাদের সামনে মাধ্যমিক 2025-এর বাংলার পদ্য নোটস। তোমাদের যে 7টা পদ্য চ্যাপ্টার আছে, প্রলয় উল্লাস থেকে শুরু করে অভিষেক, আফ্রিকা, আয়ের বেঁধে থাকি, অস্ত্রের বিরুদ্ধে গান, তারপর হচ্ছে আর কি কি আছে যেন, সিন্ধু তীরে আছে, অসুখী একজন আছে, এই সমস্ত চ্যাপ্টার মানে 7টা চ্যাপ্টারের ফুল নোটস তোমাদের সামনে আমি আজকে তুলে ধরবো। পিডিএফ সহকারে কম্পিউটার প্রিন্টিং নোটস তোমাদেরকে আমি সামনে তোমাদেরকে প্রমাণ দেখিয়ে দেবো কত সুন্দর করে নোটসটা বানানো, এবং তোমরা এই পিডিএফ সহকারে নোটসটা তোমরা কীভাবে পাবে তার জন্য তোমাদেরকে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। প্রথমে তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম গুরুত্বপূর্ণ মাধ্যমিক 2025-এর জন্য ভিডিও কিন্তু আগামী দিনেও আসতে থাকবে এবং আসতে চলেছে। তো চলো নোটসগুলো আগে একটু উল্টো পাল্টে দেখিয়ে দিই এবং তোমাদেরকে দেখাবো আমাদের নোটসটা বিশেষত্ব কি, ঠিক আছে? তো দেখো এখানে নোটসটা হচ্ছে তোমরা এখান থেকে তোমরা শর্ট প্রশ্ন থেকে শুরু করে এসএকিউ, তারপর হচ্ছে ব্রড কোশ্চেন, সব ধরনের প্রশ্ন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? যেটা কোনো রকম কোনো একটা সহায়িকা থেকেও কিন্তু কম না, সহায়িকার থেকেও কিন্তু কম না আমাদের নোটসটা যেমনভাবে বানানো এবং যেভাবে বানিয়েছি বটে, ঠিক আছে? এই নোটস পড়লে তোমাদেরকে আর কোনো রকম মোটা মোটা সহায়িকা বই বা কোনো সাজেশন বই কিন্তু পড়া লাগবে না, ঠিক আছে? এই নোটসটা পড়লে এবং তোমাদের কাছে যে সমস্ত টেক্সট বইটা আছে বা সরকারি থেকে যে টেক্সট বইটা দিয়েছে সেই টেক্সট বইটা যদি একটু ভালো করে পড়ো আর আমাদের নোটস পড়ো, ব্যাস ওখান থেকেই তুমি যদি এইটুকু যদি তোমরা বছরের শেষ পর্যন্ত মাধ্যমিকের আগের রাত পর্যন্ত যদি তোমরা পড়ে যাও না, তাহলে কিন্তু তোমাদের আর কিচ্ছু লাগবে না, আমি গ্যারান্টি বলে দিচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে উল্টো উল্টো দেখাচ্ছি, তো তোমরা দেখো নোটসটা কত ভালো, আমি বলবো না, তোমরা বলবে, কমেন্ট বক্সে লিখে জানাবে দেখো কত সুন্দর নোটসটা বানানো। আমাদের এখানেও কিন্তু শর্ট প্রশ্ন দেওয়া আছে, কিন্তু আমি বলবো টেক্সট বইটা একটু ভালো করে পড়তে, কবিতাগুলো একটু ভালো করে আত্মস্থ করতে, নিজের মাইন্ডে ঢুকিয়ে নিতে, তারপরে ওখান থেকে তোমাদের যাই শর্ট প্রশ্ন দেখি না কেন তোমরা কিন্তু সেগুলো করে নিতে পারবে। আর তারপরে তো আমাদের নোটসে যে সমস্ত শর্ট প্রশ্নগুলো আছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, সেগুলো যদি তোমরা পড়ো তাহলে আর কিছুই লাগবে না। মোট কথা হচ্ছে তুমি যদি টেক্সট বইটা ভালো করে রিডিং পড়ো এবং তারপরে যদি আমাদের এই নোটস যদি পড়ো, তাহলে কিন্তু তোমাদের আর কোনো রকম সহায়িকা বই, সাজেশন বই পড়া লাগবে না। আমাদের নোটস পড়লে তোমরা টেস্ট পেপার সলভ করতে পারবে, কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবে, যাই দেখি না কেন তোমরা সলভ করতে পারবে, ঠিক আছে? সব একদম অল ইন ওয়ান কিন্তু তোমরা সলভ করতে পারবে, একটা প্রশ্ন বাদ থাকবে না যে তুমি করতে পারছো না। তাই জন্য বলছি তোমাকে টেক্সট বইটা কিন্তু খুব ভালো করে কিন্তু পড়তে হবে। টেক্সট বইটা যদি তুমি পড়ে নাও না, আমাদের নোটসটা যখন তুমি পড়বে, উত্তর যখন মুখস্থ করবে, তখন কিন্তু তোমার কিন্তু উত্তরটা মুখস্থ করতে কিন্তু অনেক অনেক সুবিধা হবে, ঠিক আছে? তোমরা বিভিন্ন রকম মানে সাজেশন বই কেনো, সহায়িকা বই কেনো, ওগুলো কিনে কি হবে? শুধুমাত্র প্রচুর প্রচুর প্রশ্ন উত্তরে কিন্তু পুরো বইটাকে মোটা করে দিচ্ছে একদম, কোনো লাভ নেই ওগুলো পড়ে। আমাদের নোটস পড়ো, একদম গ্যারেন্টি সহকারে তুমি কিন্তু সব পারবে। তো নোটসগুলো তোমাদের সামনে দেখিয়ে দিলাম। এবার তোমরা পিডিএফ সহকারে নোটসটা নিতে চাইলে তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা এখন বলছি, ঠিক আছে? চলো বন্ধুরা, তোমরা যারা নোটসটা নিতে চাইছো তারা দেখো, অশোক একজন আফ্রিকা আয়ের বেঁধে থাকি, প্রলয় উল্লাস, অভিষেক, সিন্ধুদের অস্ত্রের বিরুদ্ধে গান, এটুকু নিতে চাইলে তোমাকে কি করতে হবে, এই 62 94 38 75 33, এটা হচ্ছে আমার ফোনপে নাম্বার, এই নাম্বারে তোমাকে 40 টাকা পেমেন্ট করতে হবে। দেখো এতগুলো চ্যাপ্টারের পিডিএফ নেবে মাত্র 40 টাকা। তুমি যেখানে একটা প্রাইভেট টিউটরের কাছে পড়ছো সেখানে মাসে তুমি 500-600 টাকা মাইনে দিচ্ছ, তাও তুমি ভালো নোটস লিখতে পারছো না, নোটস করতে পারছো না, নিজে ভালো করে মুখস্থ করতে পারছো না, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, এই নম্বরে তুমি নিজেই যাচাই করো যে নোটসটা নেবে কি নেবে না। তারপরে এই নম্বরে তোমাকে কি করতে হবে, আমাকে ফোন পে করে দিতে হবে, 40 টাকা দিয়ে ফোন পেটা করে দেবে। তারপর নিচে আমাকে কি করবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার 62 94 38 75 33, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ করবে যে কোন চ্যাপ্টারে তুমি নোটস নেবে, মানে কোন টপিকের উপর নোটস নেবে। কারণ এর আগে আমি তোমাদের বাংলার গদ্য নোটস দিয়েছি, এরপর আমি প্রবন্ধ মানে নাটক, তারপর তোমাদের আরও যে আদার বিষয়গুলো আছে অঙ্ক, ইংরেজি, বাংলা, মানে ইতিহাস, ভূগোল, এই সমস্ত বিষয়ে কিন্তু নোটস দেবো।
সেই জন্য কিন্তু তোমাকে লিখে দিতে হবে মেসেজের মধ্যে যে তুমি কোন টপিকের উপর নোট নেবে। যদি বাংলার পদ্য নোটস নিতে চাও তাহলে তুমি আমাকে লিখে দেবে যে স্যার আমার বাংলার পদ্য নোটস লাগবে, দিয়ে আমাকে 40 টাকা ফোনপে নম্বর পেমেন্ট করবে। তারপরে ওই যে পেমেন্টের যে একটা স্ক্রিনশট প্রমাণ সহ কিন্তু আমাকে মেসেজ করে দেবে, আমি ওটা দেখবো এবং তোমাকে কিন্তু সাথে সাথে তোমাকে আমি নোটসটা কিন্তু পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো এই নোটস পড়লে আমি গ্যারান্টি দিচ্ছি তুমি বাংলা বই আর এই নোটস পড়ো, ব্যাস তোমার কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে, আর কিছু পড়তেই লাগবে না। মাধ্যমিকের আগের রাত পর্যন্ত কিন্তু এটা তুমি ধরে রাখতে পারবে। চলো আজকের মতো এই পর্যন্ত, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এরকম গুরুত্বপূর্ণ সাজেশন এবং নোটস পাওয়ার জন্য।